তো বৃষ্টির ভিতরও ভিডিও বানাতে হয় আসলেও। সেটা বৃষ্টি দেখতে পাচ্ছেন কি সুন্দর, ও প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। তো আমাদের বাসায়, আমাদের বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি, মানে বৃষ্টির ভিতরেও ভিডিও বানাতে হয়, এমন কি পরিস্থিতি, কষ্ট হয় ভিডিও বানাতে, অনেক কষ্ট হয়। দেখছেন এখানে মানে বৃষ্টির ওয়েদারটা অনেক বেশি। আর আমার এই যে এই সাইডটা হচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বাসা, এখানে থাকি। আর আপনার দেখতে অনেক বৃষ্টি হচ্ছে, আমি দুয়ারে দাঁড়ায় রয়েছি, হাত দিয়ে যে বৃষ্টিগুলো আমার হাতে এসে পড়তেছে, অনেক ভালোই লাগতেছে। যাক, বৃষ্টিটা থামলে হয় আর কি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের কোন জেলায়, যাতে আপনাদের নাম বলে আমি আপনাদের ভিডিও কমেন্ট নিয়ে আপনাদের নাম বলে দিবেন যে আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, কোন জেলায় আপনাদের বাড়ি সেটা বলবেন, যাতে আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা বৃষ্টির মেসেজ দিবেন। তো দেখতে পাচ্ছেন অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে এইখানটা। এইটাই আমার ঘর, আসলে আমি অনেক বড় লোক না, এটাই হচ্ছে আমার বাসা। তো দেখেন, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ভিজে যাচ্ছে, কি বলবো আর বৃষ্টির জ্বালার অনেক ভালোই হচ্ছে বৃষ্টি, কৃষকের জন্য পাটের জন্য উপকারিত হচ্ছে বৃষ্টি। বৃষ্টির দরকার আসলে ওয়েদারটা, বৃষ্টি না হলে কোনো কিছুই হয় না, বৃষ্টিটাই মেন। তো ভিডিওটা এই পর্যন্তই, কিরকম লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর হয় অবশ্যই বলবেন কোথা থেকে দেখছেন আর বৃষ্টি হচ্ছে কীরকম আপনাদের ওইখানে সেটাও বলবেন। আপনার নামটা লিখে রাখ দিবেন যাতে আমি নাম উদ্দেশ্য করে বলতে পারি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।